আলি বালি সালি দেয়া বাতাসনার কালি দেয়া দাঁত গুনা মাইজা মাইজা দাঁতের নিগাল নষ্ট করে ফেলাইছেন। যা যা দাঁত বাড়িতে বসে ওয়াশ করবেন, আসেন, আরো আছে দাঁতের মাজন।
আচ্ছা ভাই, দেখ উনকা কি পেছে?
কই কি বেচা?
এই যে কি একটা
আসেন, লাগবে নাকি দাঁতের মাজন? আসেন। আলি বালি শালি দিয়ে বাতাসনার কালি দিয়ে দাঁত গুনা মাইজা মাইজা দাঁতের নিগাল নষ্ট করে ফেলাইছেন।
দাঁত অনেক পান খাই নষ্ট করে লাগছে। দেখ আপনার কি ওষুধ না?
আমি কি ইবান কি নই শুননো।
দেখি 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 আপনার এই হাই হ্যাঁ, আপনার এই দাঁত এইভাবে কিভাবে নষ্ট বানাইলেন? দেখি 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 দেখি, হাই হ্যাঁ, দাঁতের মাজন না, খালি কিরমির বড়ি আছে।
এই নাকি?
আপনারা বসেন, আমি সবাইকে
ওষুধ বাই করুন, ওষুধ বাই করুন, দেখবো আমরা কি ওষুধ বেছেন, বাই করুন, বাই করুন।
হ্যাঁ, ওষুধ গুনা দেখি কি সুন্দর ওষুধ গুনা।
আল্লাহ মালিক সরকার, কিছু মানুষের দরকার, কিছু মানুষরা তাহলে কিছু অজগবি ফেরেশতা আমাদের নিকট পাঠিয়ে দেন। রোগ দিছো তুমি ভালো করবো, তুমি উসিলের শুধু আমি, তবে আসেন আমার কাছে, দেখেন আমাদের মলমগুলো, যে কোনো জায়গায় যাবেন ইনশাল্লাহ দাম নেবে 10 টাকা। তবে আজকে এই বাজারে আমি 10 টাকা নিচ্ছি না, 10 টাকা লেন্স প্রেসক্রিপশন করে দুটি বাক করে, 10 টাকা দুটি বাক করলে কত হয়?
5 টাকা।
নেকটা দেওয়া ভালো না। পাঙ্গাস মাছের লম্বা কাটা শরীর রাতা রাডা রাডা গেদার মাকে রানতে পারলে কপাল মারে জাডা। এটা আসলে আমার গপ্পের লাভ না, অবশ্যই এতে সাইন মেট অর্ডার করতেছে, কুত্তায় খের খাইতেছে, বল দিয়ে বুকতেছে। এ হলো কিরমির বড়ি। আপনি এই কিরমির বড়ি এখানে একটা ডোজ আছে, 14টা বড়ির একটা ডোজ। আপনি এই বড়িটা রাত্রে খাওয়ার পর ঠান্ডা পানিতে, এক গ্লাস ঠান্ডা পানিতে 2টা করে বড়ি খাবেন,
আচ্ছা খুললে দেখবো বড়িটা।
আজকে আগেই খুলবেন না। আর আমার এই বড়ি খাইয়া, আমার এই বড়ি খাইয়া যদি কেউ ওর কিরমি না পড়ে তাইলে এটা পুকটির সুদাই না।
হ্যাঁ।
তাই নাকি?
এই হলো দাঁতের মাজন।
হুম।
আপনি এই দাঁতের মাজন সকালে ঘুম থেকে ওঠার পরে 2 ঘন্টা ব্রাশ করবেন, তা দুধের মতো সাদা না হয়।
আল্লাহ। হ্যাঁ
আরে মেয়ে, আরে কি কোন হুদা ছাই দিয়ে তো 2 ঘন্টা দাঁত ঘষলে দাঁত পরিষ্কার হবো, তাহলে আনের ওষুধের গুণ ক্ষমতা কি?
তাবিজের ভরসা করেন না, বাচ্চা ঘুম থেকে তুলে মুতানন রে।
হ্যাঁ,
শুধু খালি এই কিরমির বড়ি বা এই যে দাঁতের মাজন, এই বর্ষায় থাকবেন না, একটু চেষ্টাও করবেন।
হ্যাঁ
আপনি যাইেন না, খারান আমরা আগে খুললে
হ্যাঁ, আমরা ওষুধটা দেখি। এখানে কি দিছে রে?
ছাগল দাদা।
এর কাল বেশি
হ্যাঁ, কই গেল, কই গেল?
রাখো, কই গেল? শালার ধরা হলাম নাচকা
সাধারণ আজকে ধরা হইলাম না, নইলে এই কাহাল ছাগল দাদা পরাস দিয়ে দিতাম।
কাহাল বেশি দেখাইতাম।
তাহলে কি মির ওষুধ বাস শালা
হ্যাঁ, নেক্সট আর মারবান গাইছিলা,
আর একটা দিন খালি পাইলি হইছে।
পাইলে বাইন্দা থুই দিবি।
আলাই বাঁচাইল, পরাই দৌড়ে আসছিল। এই ছাগল না তার কাহল বেশি বেশি মেলা দিন ধরে চলতেছে, কোন দিন কোনো তোর আয় নাই। আল্লাহ বাঁচাইছে।